আইসক্রিম এনে দিয়েছে, আইসক্রিমটাকে ধরে খাচ্ছে দেখো। ও বাবা, বাবা কই, বাবা কই? না এখন আমরা যাবো সোনার দোকানে, প্রিপারেশন চলছে তোমার। কখন যাবো আমরা? ওখানে আমরা খালি না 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 কোনো ছাড় হবে না। এ কি অসভ্যতা, আমি ভীষণ খুশি। নববর্ষ সবার কাছে কত খুশির হয়, আমার কাছেও খুশি, বাট দুঃখটা যেন বেশি, কারণ শিবানীদি আজকে সকালবেলা আসবে না, তার ফলে কি চলছে সংসারে চলো তোমাদেরকে একবার দেখাই। কথাই বলছি,
জামা কাপড় এনে কি ভরে দেবো?
হ্যাঁ এর ভেতরে ভরে দেবে। তো এইটাই চলছে। মানে তোমাদের গপুদা তিনবার এই নিয়ে জিজ্ঞাসা করলো কি করবো কি করবো, যতবার বলছি বালতিগুলো এনে জামা কাপড় ভরো, বুঝতেই পারছে না। তারপর বলছে আমি কিন্তু ক্যামেরা অন করবো। এইবার হ্যাঁ হ্যাঁ তুমি তুমি আজকে দাড়িটা কাটবে তো, ওখানটায় তুমি এটাকে রাখছো, এটা তো ধূপ করে পড়ে যাবে আর আওয়াজে মেয়ে উঠে যাবে।
বুঝলেই তো খাটতে হবে, না বুঝলেই ভালো, বুঝেও না বোঝা ভালো।
নিচে রাখো, একটু কোমরটা বেঁকাও, এটা সকালবেলা এক্সারসাইজ হচ্ছে, তুমি নিচে নামাও এটাকে।
না না পড়বে কেন? না পড়বে না,
ওই দেখো, দেখেছো এরকম ঘাড় কেন কাত, আমি এক জাত।
বড়রা ঘাড় কাত হতে
ছিঁড়ে গেল তো আমার জামাটা। তুই কি একটু ভালোবেসে যা বইয়ের জামাটা তোলো সকালবেলা।
সকালবেলা কাজ করলে তো ভালোবাসা করে।
আচ্ছা তাহলে ভাবো তোমার সংসার আমি যখন কাজ করি তাহলে আমার কি আসা উচিত বলো? তোমার জামা কাপড় আলাদা জায়গায় দাও, মোটাগুলো বস্তাগুলো।
এতগুলো
আরেকটা বালতি নিয়ে আসো, ওটা ভরে গেছে তো।
নেমে আসে
নেড়ে আসবো, কোথায় নেড়ে আসবো? বারান্দায় মেলতে হবে, দাও ওর ভেতরেই দাও, কি আর করবে, দাও।
এটা দিলে
ইস দেখতে পাচ্ছ এই পালিশ করা চেয়ার, কাঠের চেয়ার, সেই চেয়ারের উপর ওনার ওই মোটা বস্তা জিনিস দিয়ে দিল। একটা জামা কাপড়ে ঝাড়া দিচ্ছে না, কুচকে পুরো দলা হয়ে থাকবে। এক্সপ্রেশন পাল্টাচ্ছে না তো মুখে, একটু হাসি হাসি এক্সপ্রেশন করো। দেখতেই পাচ্ছ সকালবেলা এইরকম একটা পজিশন দিয়ে শুরু হয়েছে, তাহলে আজকের ব্লগটা কেমন হতে চলেছে। এখন আমার স্নান ধান কিছু হয়নি, তোমাদের লিটল গোল ঘুমাচ্ছে। বেসিক্যালি আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু নববর্ষ শিবানীদি আসবে না, তো দেরি টেরি করে উঠেছি, রান্নাবান্নার বিশেষ চাপ নেই। তো চলো তোমাদের গপুদাকে কি কি আনতে হবে সেগুলো বলে দিচ্ছি। ঘরের ঠাকুরের ফুল মিষ্টি, মুখের এক্সপ্রেশনটা দেখো। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। যেই তোমাদের গপুদাকে বলেছি জামা কাপড়গুলো নিয়ে আসো, টেনে এনে এখানটায় আমাকে নাড়তে দাও, তাতেও কষ্ট, বলছে উজ্জ্বলদাকে ডাক দিই, উজ্জ্বলদা এসে নেড়ে দেবে। ভাবতে পারছো জাস্ট ওনার অবস্থাটা। ওই যে আনছি বালতির হ্যান্ডেল নেই তো, বালতির হ্যান্ডেলটা কে ভেঙেছে?
বালতি হ্যান্ডেল
তোমার মেয়ে ভেঙেছে। আমি এইটা মেলতে মেলতে ওটা একটা এনে দিয়ে যাও। দেখতেই পাচ্ছ পুরো জামা কাপড় মেলার চোটে আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই বাপিদাদের বাড়ির ছাদে একটা দিয়েছি, কারণ ওরা তো জামা কাপড় কাচবে, আর মোটামুটি এখানে যা আছে ধরে গেছে। বাবা ভেবেছিলাম ধরাতে পারবো না, বাট ধরে গেছে। চলো এখন ঘরে। বাবা আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, পুরো বাড়ি মুছে। উফ গোবিন্দ বলছে বৌদি আমার ঘর মুছতে হবে না, আমি এটা মুছে নেবো, আমার ওয়ার্কআউট হয়ে যাবে। আমি বাবা রাখো তুমি ব্যায়াম করো। ও এসি চালিয়ে ম্যাট্রেস পেতেছে, ম্যাট পেতেছে, যোগা ম্যাট পেতে ও মানে ব্যায়াম করছে। আমি বলছি গোবিন্দ গা দিয়ে তো ঘামই ঝরবে না, তাহলে এই যোগ ব্যায়াম করে লাভ কি?
তো যাই হোক, এখন ঘর বাড়ি দেখতে পাচ্ছ, বিছানা ফিছানা পরিষ্কার করবো, যেহেতু আজকে আমি ওই বাড়িতে চলে যাব, তো বেডশিটটা চেঞ্জ করবো না, কারণ তোমার গপুদা যা করে রেখে দেবে নতুন বেডশিট পাতলে, নতুন বেডশিট একটা ওই কোনার ঘরে পেতেছি, নতুন ম্যাট্রেস যে ঘরে এনেছি, গোল্ড যে ঘরটায় আপাতত থাকবে বলে বন্দোবস্ত করা হচ্ছে। তো চলো এখন রান্না বান্না করতে হবে, প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলো সমস্ত ভাঁজ করতে হবে, আয়রন করতে হবে। আগের দিন দুখানা জামা কাপড় পেতে জাস্ট আয়রন করতে বসেছি, তখন তোমাদের লিটিল গোল্ড উঠে গেছে। ওই চলছে ওর কার্যকলাপ চলছে, পৌনে বারোটা বাজে ঘড়িতে। বলছে বলো, কি বলছো বলো, কি আনবো, তারপরে কি বললে বলো?
কি আনবো? দুপুরে ও বাড়ি খাবো।
মানে তোমার মতো এরকম ছেঁড়া জামাই না আমি দু পিস দেখিনি। না দুপুরে আমরা ওখানে খাবো না, নিজের বাড়িতে নিজেরা খাবো। কি আছে বান্টি এসছে দেখি।
পয়লা বৈশাখে বউকে রেস্ট দিতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ রেস্ট, এই যে এই যে এইরকম রেস্ট দিতে আছে।
হ্যাঁ,
সারা ঘর বাড়ি আজকে মুছেছি, শিবানী দি আসেনি, শিবানী দি শরীর খারাপ, ওই যে এখন প্রিয়া এসছে, প্রিয়া ওই যে রয়েছে। হ্যাঁ বান্টি, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ওই লেংটুকে ঢাক, লেংটুকে ঢাক আগে। দাঁড়া, প্রিয়া এসে ওকে একটু ধরেছে, এখন আমি ভয়েস ওভার দিয়ে রেডি করেছি। আর এখন ওই আজকে ওই আময় ব্র্যান্ডের ওইটা যাবে। কি বলছো বক্তব্য বলো, কিচ্ছু আর বলার নেই।
তোর মার শরীর ভালো আছে?
পয়লা বৈশাখের দিন মানে ঘড়িতে এখন একটা বাজে, মানে হাইয়েস্ট লেট, মানে হাইয়েস্ট লেট। একটা না আমি নতুন নাইটি জামা পরতে পেরেছি, না মেয়েটাকে এখনো চান করাতে পেরেছি। লেংটু ঘুরে বেড়াচ্ছে, আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। কোথায় সে? ধরতে ঢাকতে পারছো না ওকে?
দেখাচ্ছি না।
এই লেংটু, এই লেংটু, ই মা কি করছে এদিকে আয়। এই লেংটুর জন্য আমার চ্যানেল ডিলিট না হবো তো লেংটু, লেংটুর বাবার কোনো মানে শান্তি নেই। ওই দেখো, ওই দেখো, এই চুপ কর, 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 খাবার দিয়ে দিয়েছে। কাট লিয়া, কাট লিয়া, কাট দিয়া।
দিনে বউ যদি বরকে ধার দেয়, এটা খুব শুভ মঙ্গল, আমি এটা বলছি।
আমার কাছে এসে বলে কি পাঁচ হাজার টাকা ধার দাও, আমি পাঁচ পয়সা নেই আমার কাছে। তাহলে না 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 কোনো ধার হবে না, এ কি অসভ্যতা, আমি কিন্তু ধার ঠার দিই না, ধার নিই না। এই দিন তো আর ধার দিও না নিও না, আমি ধার নিই না কারো। কাকু যে জামাটা পরেছে, কাকু যে জামাটা পরেছে ওটা কিনেছি।
ভালো, এই কাপড়টা ভালো, খিচড়ি কোম্পানি।
হ্যাঁ আমি তোমার গায়ের মাপে ওইটা আন্দাজ করেই কিনেছি, তাও হয়েছে।
মানে অ্যাকুরেট হয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো।
তোমার অবস্থা দেখো, ওই দেখো চুলে ওই যে কি গজিয়েছে গামছাটাকে, সেটা আমার বাবাকে দেখাচ্ছে, ওর বাবা আবার তাকিয়ে তাকিয়ে তাই দেখছে। ও বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ও নাকি চুল বেঁধেছে ওটা। গার্ডার পড়ে গেছে? গাগা কই তোমার? গার্ডার পড়ে গেছে মা? তো এই হলো তোমাদের লিটল গোল্ডের প্রথম দফার পয়লা বৈশাখের জামা। এখন একটা পরাই, আর ভালো যেগুলো মানে যেগুলো বাইরের, এগুলো হলো ঘরে পরার জন্য মা কিনে দিয়ে গেছে। এরকম আরেকটা আছে পিঙ্ক কালার, তো লালটা আমি খুলে ফেলেছিলাম সাইজটা দেখার জন্য, তো লালটাই ওকে পরাবো। ওর বাবা ওকে জিজ্ঞাসা করছে কি মামা নতুন জামা পরবে? বলে হুম, ও নাকি নতুন জামা পরবে।
বাবা ফাইনালি আমার স্নান হয়ে গেছে, এখন দিতে হবে পুজো। তোমাদের লিটিল গোল্ড ঘুমাচ্ছে আর গপুদা গেছে আমার বাপের বাড়িতে, বাবু মা কি করছে সেইটা দেখতে। আজকে বাই the দোকান খোলা রয়েছে, পয়লা বৈশাখ উপলক্ষে বাবা গেছিল, এই সানডে যদি অফ থাকতো ভালো হতো, এই সানডে অফ কিছু করার নেই। তো চলো আমি পুজো দিয়ে আসি। ওইখানে আমার প্রদীপ ধরানো হয়ে গেছে, ধূপকাঠি হয়ে গেছে, আর এখানে এখানে মালা নিয়ে আসা হয়েছে শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জন্য। তো এবার চলো মালাগুলোকে পরিয়ে দিই। তোমাদের গপুদাকে বললাম যে লিটিল গোল্ডকে দিয়ে মালাগুলোকে পরিয়ে দাও, ও কে কার কথা শোনে। চলো পরাই মালা। হোলিতে এই যে আবির লাগানো হয়েছিল, আবিরটা আর তোলা হয়নি, ওইভাবেই রয়ে গেছে। বাবা গরমকালে একটা ছোট্ট বাচ্চা আইসক্রিম খাচ্ছে কিভাবে দেখো, হাতে আইসক্রিমটাকে ধরেছে, বাবা আইসক্রিম এনে দিয়েছে, আইসক্রিমটাকে ধরে খাচ্ছে দেখো। ও বাবা শুরু শুরু আওয়াজ করে খাচ্ছে। কি খাচ্ছ মাম্মা তুমি, কি খাচ্ছ এটা, কি খাচ্ছ? গায়ে পড়বে, গায়ে পড়বে মামা, টুকুস করে গায়ে পড়বে। হ্যাঁ চেটে নাও, I now I now no no. ওনাকে আইসক্রিম খা, এইটুকু মানুষ সুদ সুদ করে আইসক্রিম খাচ্ছে এই দেখো। ঘড়িতে এখন বাজে তোমাদের পৌনে সাতটার কাছাকাছি, এখন সন্ধে দিতে হবে। এক পাজা ইস্ত্রি ছিল, সেগুলো করতে করতে এতক্ষণ টাইম কেটে গেছে। আমার জুতো ফুতো যা পেরেছে দেখতে পাচ্ছ, তোমাদের লিটিল গোল্ড সব জড়ো করেছে, করে এবার এই যে উজ্জ্বলদা এসছে, উজ্জ্বলদার সাথে গান শুনছে। আমি কি বলবো এই মেয়েটাকে, আর মেয়েটার বাবা কোথায় গেল?
ঠিক আছে।
আবার অনেকদিন বাদে উজ্জ্বলদার দর্শন পেয়েছি, অনেকদিন বাদে মানে অনেকদিন বাদে।
হ্যাঁ
মামা কাকা বেশি জিনিস ধরো না, বারণ করেছিল ওকে ধরতে।
হ্যাঁ,
চলো সন্ধে দিয়ে আসি, আসো আসো মামা এদিকে আসো। পড়ে গেছে দেখেছো, শাস্তি এগুলো।
এই দেখো দেখো দেখো,
নম করো, নম করো, নম করো,
নমো করো নমো করো নমো করো, নমো নমো নমো।
নম করো মা, নম করো। উঁচু করে দেখবে।
গোল গোল ভালো মেয়ে। নমো করো নমো করো। হ্যাঁ।
ছোট ননদ ফোন করেছে ছর্দি, ওর সাথে কথা বলতে বলতে এক ঘন্টা লেট। ওদের গোপুদা মানে সারা দিন কেটে গেছে পয়লা বৈশাখের, তারপর মনে পড়েছে এখন পয়লা বৈশাখে আমাদেরকে টাকা দিতে হবে। ওই যে ইস দেখো গোল্ডের অবস্থাটা দেখো, এটা আমার একশো টাকা, আমার একশো টাকা তোমাদের লিটিল গোল্ডের।
তোমার
আচ্ছা নাও নাও তুমি ধরে থাকো। আর এই হলো সেই ড্রেস যেটা গোবিন্দ দিয়েছে, তারাও দেখাচ্ছি।
আবার দিন দিন করবে, দিন দিন করবে, দিন
ওরে বাবা ওরে বাবা, দিন দিন করে একটু বাবাকে বাবাকে একটু Thank you বলে দাও, বাবাকে একটু উমা দিয়ে দাও মামা, মাম্মা বাবাকে একটু উমা দাও।
দিন দিন।
ও বাবা ও বাবা, একটু ভালো করে আয়নার সামনে নাও, ভালো আসলো না ফটোটা। যা মামা বাবাকে একটু উমা দিয়ে দাও।
দেখি দেখি, ওরে বাবা ওরে বাবা কি খুশি।
ইয়া, শুভ পয়লা বৈশাখ সবাইকে, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
আবার দা সবাইকে বলো।
পয়লা বৈশাখ ভালো কাটুক, নতুন বছর ভালো কাটুক।
আর তুমি দাড়িটা কাটুক সে কথা বলো, সবাই তো সেই কথা বলবে।
না
তোমার বরকে বলো দাড়িটা কাটতে।
না, আমি ন্যাচারাল বিউটি।
মামা বাবাকে বলো। হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল বিউটি। তো এই হলো গোবিন্দ দেয়া জামাটা, যেটা ও রাজস্থান না কোথা থেকে নিয়েছে। তাই তোমাদের গোবিন্দাকে বলছি যে গোবিন্দ তাও একটা চয়েস করে নিয়েছে, আর তুমি তো টাকা পয়সা দিয়েই খালাস। ও তো তাও চয়েস করে, ও আর পতিতপাবন প্রভু দুজনে মিলে চয়েস করে এটা নিয়ে এসেছে। আমার একটা, ছদ্দির একটা, বদির একটা। আর তোমাদের গপুদারও একটা জামা নিয়ে এসেছে। জামাটা কোথায় রাখলাম ওনার জামাটা? ওনার জন্য একটা সুন্দর জামা নিয়ে, জামাটা সুন্দর হয়েছে। কোকো সবাইকে একটু শুভ নববর্ষ বলে দাও, বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ বলো, নম নম করে দাও।
নমস্কার দাদা, নমো নমো।
ও বাবা সোনা বাচ্চা, নাও টাকাটা আমাকে দিয়ে দাও, টাকা মামাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। তোমাকে কি কি কিনে দেবো এই টাকা দিয়ে? কি কিনে দেবো মামা? বাবা। বাবাকে দিয়ে দেবো? বাবা দিয়েছে ওকে, বাবা টাকাটা দিয়েছে সেই কথা বলতে চাইছে। তো আমাদের ট্রলি রেডি হয়ে গেছে। ও চুমা দিচ্ছে বাবাকে, দেখেছে? টাকাকে চুমা দিচ্ছে আর বাবাকে চুমা দিচ্ছে। মুখে দেয় না মামা, মুখে দেয় না, মুখে দেয় না। যাও তুমি একটু যাও, আমি একটু চুল টুল আছড়ে বেঁধে রেডি হয়ে নি। রেডি তো হয়ে গেছে, এবার যাবো কিসে? তোমাদের গপুদা বলছে টলি টলি সমস্ত নিয়ে আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে। আমি বলছি না না, আজকে এমনিতেই রাস্তায় এত পরিমাণে ভিড়, তারপর টলি নিয়ে তোমার সাথে তো যাওয়াই যাবে না। তো এখন উবের বুক করা হচ্ছে, উবের গাড়িতে আমি তোমাদের লিটিল করে যাবো, তোমাদের গপুদা পেছন পেছন আসবে। এই নিয়ে দু দুবার আমি গাড়ি বুক করেছি, দু দুবার আমাকে ক্যান্সেল করে দিয়েছে। কেন? আমি তো দাঁড়িয়ে আছি সেই কখন থেকে, কেউ আসছে না নিতে আজকে। কখন যাবো আমরা? না বন্ধ করে আর করতে হবে না। ফুটু বলছে একটা ফুটু পরে আসো, আর ওর বাবা তো দম বন্ধ করে খাচ্ছে। এসছে মিষ্টি ফুটু, ও একটা ফুটু পরবো, ফুটুটা ইয়ে হয়ে গেছে। ফুটু বলে ফুটু নিউ নিউ।
ধনী মানে
সকালবেলা লাল জামাটা পরেছে, উজ্জ্বল তো বলে কি আরেকটা দাও নতুন, তারপরে পিঙ্ক জামাটাকে পরিয়ে নিয়ে এসছে। চুন চুনি, এই চুন চুনি, কি খুশি। বাবা কই, বাবা কই?
কি করবো? না না, আমার টাকা বাইরে ছিল।
ইয়ে ধুস কি তো তুমি পয়লা বৈশাখের দিন নতুন শাড়ি কেন পরোনি?
ওই ওই আমার ছেলে বলছে কিনে কিনে আলমারি ভর্তি করবো।
হ্যাঁ কি বাজে দেখো, ইনিও তাই। এটা মানে নতুন শাড়ি এটা, মানে তারপরে এটা হলো পুতুলস ফ্যাশন ডট কম থেকে অনলাইনে পারচেস করা।
আমি তো
তোমরাও কিন্তু কিনতে পারো এরকম মায়ার যে শাড়ি পরেছে সেরকম ফ্যাশনেবল শাড়ি পরতে চাইলে পুতুলস ডট কম ওয়েবসাইট রয়েছে, আর পুতুলস ফ্যাশন বলে ইউটিউব পেজ আছে। ভীষণ রিজনেবল প্রাইসে দারুণ দারুণ সব শাড়ি পাওয়া যায়। দেখতে পাচ্ছ এটা কিন্তু অর্গানজা রয়েছে, ভীষণই কম দামের। ঝুনু কাকিও পরেনি শাড়িটা, ঝুনু কাকিকেও পুতুল ফ্যাশন থেকে কতগুলো শাড়ি দিতে হবে, ওই পরে পরে ঘুরবে, অ্যাড দেবে।
তো এখন আমরা যাবো সোনার দোকানে, তাই প্রিপারেশন চলছে। তোমাদের লিটিল গোল্ডকে শুধু ডাইপার পরিয়ে নিয়ে এসেছি, তাই ডাইপার পরালে শুধু হবে না।
এই পঁচিশ পঁচিশ এই শাড়ি দেখছি, দেখছি দুটো মাল শাড়ি পরে রয়েছে।
হুম,
এই এই বাবালি
ওঠে না তো।
ওঠে না, ও বড় হয়ে গেছে না, প্যান্ট ছোট হয়ে গেছে।
ছোটরা
স্ট্রাগল চালাচ্ছে লিটারালি।
এই সোজা হয়ে দাঁড়া,
অনেক বেজে গেছে ঘড়িতে, সাড়ে নটা বাজে। এই দুম করে পিঠে
টিপ হয়ে গেছে খাওয়া।
টিপ হয়ে গেছে খাওয়া। চলো এবার বেরোনো যাক। এই জন্য কাকি আমার কাছে দাও, তুমি নিয়ে নামতে পারবে না অনেকখানি। এবার হাঁটা ধরিয়েছি ওকে, যে হাঁট, ঝুনু কাকির হাত ধরে ধরে হাঁট, হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো লাফাচ্ছে। যাও যাও যাও, ওই খুশি খুশিতে
আস্তে করে। এই
খুশিতে দুপা লাফাচ্ছে দেখো।
খুশিতে ওরকম করছে,
ওরে বাবা রে।
ভীষণ খুশি, ভীষণ খুশি হাঁটতে পেরে। ওই দেখো
ওই ডান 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 যাবি যাবি এই দুষ্টু যাবি?
যাবে। এটা আজকে উদ্বোধন হয়েছে তাই তো ঝুনু কাকি?
ডান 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 ডান। হ্যাঁ।
দারুণ উদ্বোধন, দারুণ লাগছে দেখতে। যাবা মাম্মা, যাবা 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 বেবে যাবা। তো দাদার কাছে গেছে, ব্যাগের ভেতর কি আছে, মা এই যে এই ব্যাগটা নেবে কাঁধে নিয়েছিল, এবার এটাকে আবার রেখে দিয়েছে, রেখে এবার দাদার ব্যাগের ভেতরে কি আছে ওর হলো সেই পর্যবেক্ষণ করতে গেছে।
ওই ব্যাগটা নিয়ে আয়, ওখান থেকে ব্যাগ নিয়ে আয়, যা।
যা দাদা কি আনতে বলছে, আসো তো, আসো আসো আসো।
ওই ব্যাগ নিয়ে আয়, ওর মধ্যে মাল আছে, যা যদি কেরানা কিছু আছে।
হ্যাঁ ঠিক নিয়ে নেবে, ঠিক ঠিক নিয়ে নেবে।
বলেছিলাম কি এই এই ব্যাগ নেওয়ার কথা,
কি করতে
ওই দেখো, ওরে বাবা,
ওই
নিয়ে আয়।
দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও মা, দাদাকে
ওই ব্যাগে ধরবে না।
আচ্ছা, ওর মধ্যে যদি এইটা নেবা আর এটা
দাও। ও বাবা আস্তে আস্তে আস্তে, পায়ে আটকে গেছে।
বলছিলে নেবা, তাই বার করে
এটা কি সেই সিগারেটের দোকানে আছে?
যাও, এই যে এই যে এই যে এই যে, যাও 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 যাও, দাদাকে দাও।
ছিঁড়ে যাবে রাস্তায়।
আচ্ছা তুমি কোন দাও আমি।
বাজছে এখন প্রায় পৌনে একটার কাছাকাছি, পৌনে একটা না একটা দশ। টাইম কখন কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তো প্যাকিং ট্যাকিং তো সমস্ত হয়ে গেছে, কালকে সকালবেলা বাবু আর মা বেরোবে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে থেকে আবার নতুনভাবে চলবে, নববর্ষ নতুনভাবে শুরু হবে। See you in the next blog, till then bye bye.